আপনি যে বিষয়টা ভাবছেন সেই ভাবনাটাকে গুরুত্ব দিন। আপনাকে ভেতর থেকে বেড়ে উঠতে হবে, বাইরে থেকে আপনাকে কেউ শিখিয়ে দিতে পারবে না। আপনার আত্মাই হচ্ছে সব থেকে বড় শিক্ষক। আপনার ভেতর থেকে আধ্যাত্মিকতা নিয়ে আসতে হবে। এই মহাবিশ্বে সমস্ত ক্ষমতা রয়েছে, যে ক্ষমতা আপনার মধ্যে বিদ্যমান রয়েছে। আমরা শুধু কি করি, চোখের সামনে হাত রেখে সেগুলো দেখতে পাই না। বিবেকানন্দ বলেছেন, যে অর্থ মানুষকে অন্যকে সাহায্য করতে শেখায়, যে অর্থ অর্থের জন্য মানুষ অন্যকে সাহায্য করতে পারে, সেই অর্থ ততক্ষণই তার কাছে মঙ্গলময়। কিন্তু যখনই সেই অর্থের জন্য অন্যের উপকার হয় না, তখন সেই অর্থ থেকে যত তাড়াতাড়ি আপনি পরিত্রাণ পেতে পারেন ততই মঙ্গল।